নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ত্রিপুরাকে স্মার্ট সিটি করার উদ্যোগে অনেকগুলি উল্লেখযোগ্য দিকে দৃষ্টি দেওয়া হয়েছে রাজ্য সরকার। 2022-এর 24শে এপ্রিল অমৃত সরোবর 2.0 এর উদ্বোধন করা হয়েছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যেখানে ভারতের পরিত্যক্ত সরোবরগুলি সংস্করণ করার কথা হয়েছিল। রাজ্য সরকার এই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য আগরতলার যে তিনটি পুকুর সংস্কার করার কথা হয়েছিল, তার মধ্যে অভয়নগর বাজারস্থিত পুকুরের সংস্করণ করা হবে, সেই সিদ্ধান্ত নিয়েছে। এই মর্মে গতকাল আগরতলা পুর নিগমের 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উজান অভয়নগরের বাজারের সংলগ্ন পুকুরটি সংস্কারের জন্য 3 কোটি 75 লক্ষ টাকা ব্যয়ে পুকুরটির সংস্কার করার কথা হয়েছে। এই উদ্দেশ্যে ভূমি পুজোর আয়োজন করা হয়। এই ভূমি পুজোতে শ্রদ্ধেয় পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শ্রদ্ধেয় কমিশনার শৈলেশ যাদব মহোদয় এবং ওই এলাকাবাসীরাও উপস্থিত ছিলেন। শ্রী দীপক মজুমদার মহোদয় বলেছিলেন যে গত 8ই জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় আগরতলার তিনটি পুকুরের সংস্করণের প্রজেক্টের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন। সেই মতে গতকাল আনুষ্ঠানিক ভূমি পুজোর সূচনা করা হয়। এই আনুষ্ঠানিক পুজোর সূচনায় এলাকাবাসীগণ খুবই আনন্দিত প্রকাশ করেছেন। বহুদিন ধরে এলাকাবাসীদের চাহিদা ও দাবি পূরণের লক্ষ্যকে অগ্রাধিকার দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই লক্ষ্য পূরণে পুকুরটি ব্যবহারযোগ্য যেমন হবে, তেমনি স্বচ্ছ পরিবেশ ও এলাকাবাসীগণ পাবে। প্রকৃতপক্ষে রাজ্য সরকারের বিবেচনাপূর্ণ সিদ্ধান্ত যেমন সাফল্য রূপ পেতে চলেছে একটি স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরের সংস্করণের মাধ্যমেই, তেমনি জনসাধারণ গণ এলাকাবাসীদের চূড়ান্ত নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে পুকুরকে পরিষ্কারভাবে রাখার। কারণ পুকুর, পাহাড়, বনজ সম্পদ আমাদের প্রাকৃতিক সম্পদ। এই সম্পদগুলিকে সংরক্ষণ ও পুনরুজ্জীবিত করা মানব জাতির মূল কর্তব্য। তাই প্রত্যেক জনগণকে পরিবেশ বান্ধব হতে হবে, তখনই আমরা স্বাস্থ্যসম্মত স্বচ্ছ স্নিগ্ধ পরিবেশ পেতে সক্ষম হব। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।